আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায় BOESL এর মাধ্যমে রাশিয়ার জাহাজ নির্মাণ খাতে বাংলাদেশি পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে BOESL। আমরা সকলে জানি BOESL বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটা অফিসিয়াল ওয়েবসাইট, যার মাধ্যমে কোনো প্রকার এজেন্ট বা দালাল ছাড়াই বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া যায়। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে একদম সহজে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি বাংলাদেশ থেকে রাশিয়ার জাহাজ নির্মাণ খাতে আপনার পছন্দের ক্যাটাগরিতে আবেদন করবেন এবং কোন পদের জন্য কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, আবেদনের শর্তাবলী, চাকরির শর্তাবলী, কোন পদের বেতন কত এবং সরকারিভাবে রাশিয়ায় যাওয়ার জন্য আপনার সর্বমোট কত টাকা খরচ হবে, A to Z আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সো অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে রাশিয়া, সাউথ কোরিয়া সহ BOESL বিভিন্ন জব সার্কুলার নিয়ে রিসার্চ করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই আপনাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ভিডিও শুরুতে আপনাকে জানিয়ে রাখি, BOESL নৈতিক, নিরাপদ ও দক্ষ অধিবাসন নিশ্চিত করে। আমার পরিচিত অনেকেই স্বল্প খরচে BOESL এর মাধ্যমে বাংলাদেশ থেকে সাউথ কোরিয়ায় গিয়েছে, তাও আবার কোনো প্রকার দালাল বা এজেন্ট ছাড়াই। তো আজকে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতেছি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে রাশিয়া। তাদের জাহাজ নির্মাণ খাতের জন্য বাংলাদেশ থেকে পুরুষ কর্মী নেবে। এখানে মূলত চারটি ক্যাটাগরি রয়েছে। প্রথমে হচ্ছে Ship Painter, দ্বিতীয়ত হচ্ছে শিপ মেকানিক ফিটার, তৃতীয়ত হচ্ছে ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার, চতুর্থ হচ্ছে মেটাল শিপ হুল অ্যাসেম্বলার। এক এক ক্যাটাগরিতে এক এক রকম স্যালারি নির্ধারণ করা হয়েছে। প্রথমে হচ্ছে Ship Painter, এই পদে মূলত 50টি ভ্যাকেন্সি রয়েছে এবং মাসিক স্যালারি নির্ধারণ করা হয়েছে 45,000 রুবেল। এক রুবেল সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 50 পয়সা, অর্থাৎ 45,000 রুবেল সমান বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 45,000 ইন্টু 3 প্রায় 67,500 টাকা এবং এর সঙ্গে রয়েছে ওভারটাইম অ্যালাউন্স। দ্বিতীয়ত শিপ মেকানিক ফিটার, এই পদে মূলত 20টি ভ্যাকেন্সি রয়েছে, 50,000 রুবেল হচ্ছে এই পদের মাসিক বেতন। তৃতীয়ত ইলেকট্রিক অ্যান্ড গ্যাস ওয়েল্ডার, এই পদে মূলত 30টি ভ্যাকেন্সি রয়েছে, 60,000 রুবেল মূলত এই পদের মাসিক বেতন। চতুর্থ মেটাল শিপ হুল অ্যাসেম্বলার, এই পদের জন্য মূলত 30টি ভ্যাকেন্সি রয়েছে এবং 60,000 রুবেল হচ্ছে মাসিক স্যালারি। তো 60,000 রুবেল সমান বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখতেই পাচ্ছেন প্রায় 90,000 টাকা আপনাদের মাসিক স্যালারি এবং এর সঙ্গে যুক্ত হবে ওভারটাইম অ্যালাউন্স। তো এই চারটা ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 6 মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার জাহাজ নির্মাণ খাতে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থেকে থাকে দেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে এখানে আরও বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, তবে রাশিয়ান ভাষায় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
চাকরির চুক্তি ১ বছর নবায়নযোগ্য, অর্থাৎ ১ বছর পর পর আপনার চুক্তি নবায়নযোগ্য করা হবে। শিক্ষানবিশকাল ৩ মাস, প্রথম ৩ মাস হচ্ছে আপনার শিক্ষানবিশকাল। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। একটা বিষয় লক্ষ্য করবেন, প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং প্রাথমিক চিকিৎসা খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। খাবার খরচ কর্মীকে বহন করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার সময় বিমান ভাড়া, এই সম্পূর্ণ বিমান ভাড়া কোম্পানি বহন করবে। ৮ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বছরে ৩ থেকে ৫ মাস ১১ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। আপনার যদি ঠান্ডায় অ্যালার্জি থেকে থাকে তাহলে এই পদে আবেদন করার কোনো প্রয়োজন নেই। অন্যান্য সকল শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো এখন চলুন আমরা একটু ক্যালকুলেট করি যে সর্বমোট কত টাকা খরচ হবে। দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলে নির্ধারিত সার্ভিস চার্জ ৫৬,৩৫০ টাকা প্রদান করতে হবে। আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন, যখন আপনাকে কনফার্ম করা হবে দেন তখন আপনার সার্ভিস চার্জটা প্রোভাইড করতে হবে। এর পূর্বে কিন্তু আপনার কোনো প্রকার খরচ বহন করতে হবে না। শুধুমাত্র আপনি যে অনলাইনে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, এই পদে আবেদনের জন্য অনলাইনে যে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, দেন সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন ফি বাবদ ১০০ টাকা পরিশোধ করতে হবে। এই হচ্ছে আপনার প্রাথমিক খরচ। যদি আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হন দেন তারপর আপনার বোয়েসেলের যে সার্ভিস চার্জ রয়েছে ৫৬,৩৫০ টাকা, এইটা পরিশোধ করতে হবে। এছাড়াও মেডিকেল ফি বাবদ ২,০০০ টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ ১০,৬০০ টাকা, আনুষঙ্গিক অন্যান্য টুকিটাকি ফি প্রদান করতে হবে। এবং আবেদনে আগ্রহী প্রার্থীদের বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ক্যাটাগরিতে আবেদন করবেন জাস্ট ওই ক্যাটাগরির পাশে অ্যাপ্লাই নাও যে বাটন রয়েছে এই বাটনে ট্যাপ করে অ্যাপ্লিকেশন ফর্মের নেক্সট স্টেপে যেতে হবে। তো আবেদনের পূর্বে আপনাকে অবশ্যই আপনার বোয়েসেলের যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা একদম পরিপূর্ণ আপডেট করতে হবে। তো আপনাকে আবেদনের সময় যে সকল ডকুমেন্টস সাবমিট করতে হবে তা হচ্ছে প্রথমেই এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, একটি PDF file তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড করতে হবে। দেন আপনাকে আবশ্যিকভাবে সিভি আপলোড করতে হবে। আর এই সব ডকুমেন্টস আপলোডের শেষ সময় হচ্ছে 10/8/2025 এই তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। সো হাতে খুব কম সময় রয়েছে। আপনি যদি আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক রয়েছে, আপনি জাস্ট সেই লিঙ্ক থেকেই আবেদন করতে পারবেন।